আপনারা যত খুশি গীতা পাঠ করুন, আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই। দেখুন, আমাদের বাংলার আমরা রুচিশীল বলে দাবি করতাম, আজ বাংলায় আমরা দেখা দেখাতে পেরেছি ভারতবর্ষকে আমরা সেই রাজনৈতিক রুচি, সেই মানসিকতা, সেই ঔদার্য, সেই আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছুকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, সবকিছুকে বিসর্জন দিয়ে দিয়েছি আমরা। মন্দির মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না, এগুলো রিসেন্ট ফেনোমেনা, বিশেষ করে দু হাজার চোদ্দের পরের ফেনোমেনা, এটা post two thousand fourteen phenomena মন্দির মসজিদ। তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল, বাংলায় কিন্তু সেগুলো ছিল না। দু হাজার এগারোর আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি, আমরা কোনোদিন এখানে মন্দির মসজিদ কখনো ভোট আমরা করিনি। ভারতবর্ষের অন্য প্রান্তে কি জানি না, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি, দু হাজার এগারো সালে এই সরকার আসার আগে পর্যন্ত প্রি টু থাউজেন্ড ইলেভেন এটা ছিল না। এই phenomena post two thousand eleven আরো বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট টু থাউজেন্ড ফোরটিন, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের পর, দু হাজার এগারো সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসেছে, তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন, মন্দির মসজিদ নামে ভোট, এগুলো শুরু হয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। ভোট আসবে যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু সমাজের ক্ষত যদি তৈরি হয়, সেই ক্ষত নিরাময়ের জন্য, সেই ক্ষত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না। এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। শঙ্খনাদ করে গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, আপনারা যত খুশি গীতা পাঠ করুন, আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই। তার প্যাটিস আপনাদের খেতে বলেনি? যারা আপনার শঙ্খ বাজাচ্ছিলেন তাদেরকে সে বলেনি, ভাই শঙ্খ বাজানোর পর আমার প্যাটিস খেয়ে যাও, আমার চিকেন প্যাটিস খেয়ে যাও। খাদ্য মানুষের নিজস্ব অধিকার, যে যা খুশি মনে করবে খাপ খেতে পারে, কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটায়।
তুমি মুসলমান ভোট, মমতা ব্যানার্জি মনে করছে মুসলমানের মুরগি পোষা আর মমতার ভালোবাসা। মুসলমান মুরগি পোষে, জামাই এলে মুরগিটাকে হালাল করে দেয়। ও ঠিক মুসলমানদেরকে ভালোবাসছে, কিন্তু মমতা ব্যানার্জি আজকে মমতার আমলে জেল খাচ্ছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, খুন করছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু। কিন্তু এবারে ছাব্বিশ সালের ভোটে আগে ওই মমতা ব্যানার্জি মনে করছে ওর বাপকালী সম্পত্তি মুসলমান, মনে করছে মুসলমানরা ওর পকেটে আছে, বাঁয়ে পকেটে ডায়ে পকেটে, যেমন ওই পুলিশ ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ পেছনে পুলিশ, সেরকম ওর পকেটে মুসলমান ভোট। এই কারণেই মুসলমানরা যখন ওয়াকফের আন্দোলন করতে গেল বললো দিল্লি দেখিয়ে দাও, কিন্তু মমতা বাবু ঘাড় কেন কাত, ও এক জাত, ও এখন হিন্দু ভোটের দিকে টান নিচ্ছে। অর্থাৎ এই কারণে মমতা বাবু, মমতা খালা, মমতা ব্যানার্জি আবার উনি যখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যায়, যখন ফিতে কাটে তখন বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ, তখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যায়। এই মমতা ব্যানার্জি যে দীঘাতে জগন্নাথ দেব যেটা পুরীতে ছিল তাকে টেনে নিয়ে চলে এলো, বললো চল পুরীতে থাকতে হবে না, আমার দীঘাতে চল, মন্দির করে দিল, তার বাপের টাকা পেল, জবাব তোমাকে দিতে হবে।
Humayun Kabir ধর্মস্থান তৈরি করার জন্য, মসজিদ করার জন্য যদি সাসপেন্ড করতে হয়, তাহলে মমতা ব্যানার্জি কে কে সাসপেন্ড করবে? তাহলে তো ফিরহাদ হাকিমের কি সাহস হবে মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করার? আমি প্রশ্ন করতে চাই, জিগা দীঘাতে যে জগন্নাথ ধাম বা মন্দির হয়েছে, প্রায় চারশো কোটি টাকা নাকি খরচ হয়েছে, সেটা কি ধর্মস্থান? তো শিলিগুড়িতে মহাকাল মন্দির প্রায় সতেরো একর জায়গার উপরে তৈরি করতে চাইছে, ওটা কি ধর্মস্থান? তো নিউ টাউনে দুর্গাঙ্গন করছেন উনি পনেরো একর জায়গা দিয়ে সম্ভবত, যেখানে আপনার প্রায় এগারোশো কোটি টাকা শুধু জায়গাটার দাম শুনছি, তাহলে ওটা ধর্মস্থান নয়। গঙ্গাসাগরে প্রায় সতেরোশো কোটি টাকার কাজ হচ্ছে, ওটা কি ধর্মস্থান নয়? তাহলে মমতা ব্যানার্জিকে ফিরহাদ হাকিম কি সাসপেন্ড করবেন? এটা শুধুমাত্র আপনাকে বলে রাখি, সংখ্যাগুরু হিন্দু ভাইদের মন পেতে চাইছে মমতা ব্যানার্জি। এই মন পেতে চাওয়ার জন্য ইতিপূর্বে এই Humayun Kabir সাহেবকে দুবার সাসপেন্ড তৃণমূল করেছে, এবার হ্যাটট্রিক হলো। আপনারা জানেন আমি যেখানকার বিধায়ক আরাবুল ইসলাম সাহেব একটা অধ্যাপিকাকে জগ ছুঁড়েছিল, কত বছরের সাসপেন্ড ছিল, আবার সাসপেনশন উঠে গেল। মমতা ব্যানার্জি সাহস হবে, এই ফিরহাদ হাকিমের সাহস হবে? যখন দু হাজার চব্বিশে ভোটের সময় এই Humayun Kabir বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট আছি আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট আছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন দরকার ছিল দল থেকে বার করে দেওয়া, সাসপেন্ড তো দূরের কথা। ও তখন করেনি, কারণ তখন হুমায়ুনকে দিয়ে ভোট চাই। এখন হুমায়ুনকে বলি করতে পারলে এখন ভোট হবে। তখন হুমায়ুন হুমায়ুন সব সময়ই বলি হয়, ভোটের সময় বলি হবে, ভোট আনতে গেলেও বলি হবে, আর হুমায়ুনকে বলি দিলে আবার ভোট আসবে। তখন মমতা ব্যানার্জি দেখাতে পেরেছিল না, এই ফিরহাদ হাকিম তখন বলেছিলেন, কোনো কথা বলেছিলেন?
এখন তিনারা তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করছে। প্রশ্ন আমার, কেন মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ছিল? তিনি তো নিজের মুখে বলতে পারতেন। মুর্শিদাবাদ ওই সময় এখানকার যিনি ডেভিড সাহেব আছেন, অপূর্ব সরকার সাহেব, তিনি তো জেলা প্রেসিডেন্ট, তিনি কেন ঘোষণা করলেন না? বা আপনার রাজ্য সভাপতি কেন ঘোষণা করলো না? ফিরহাদ হাকিমকে দিয়ে ঘোষণা কেন করতে হচ্ছে? এটা একটা আরএসএস এর বহুত বড় এজেন্ডা। দেখেন আপনারা দেখুন, মার খাচ্ছে মুসলমান বগটুই, মরছে মুসলমান বগটুইয়ে, জেল খাটছে মুসলমান। ভাঙড়ে দেখুন রাজ্জাক্কা খুন করেছে, যারা খুন যারা খুনে ধরা পড়েছে সব দেখুন একই কমিউনিটির। আর এখানে দেখুন লড়িয়ে দিচ্ছে একই কমিউনিটিকে। ফিরহাদ হাকিমকে দিয়ে Humayun Kabir কে সাসপেন্ড করার কথা বলাচ্ছে। এবার Humayun Kabir চারটে গরম গরম কথা বলবে যে ফিরহাদ হাকিমের সম্পর্কে। এটা এই যে ইন্টার কমিউনিটি লাগিয়ে দাও, এটা বড় একটা প্ল্যান মমতা ব্যানার্জি সেটা আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করছে। আর আমরা বোকা মুসলমান, বোকা সংখ্যালঘু, আমাদের মধ্যে অনেকে ভাবছে মমতা ব্যানার্জি আমার মাসিয়া। মমতা ব্যানার্জি তিলে তিলে মুসলমান সমাজকে ধ্বংস করছে। আজকে প্রশ্ন হচ্ছে ওখানে মসজিদের কি দরকার, হসপিটাল কেন করতে পারে না? প্রশ্ন এটাই তো। ফিরহাদ সাহেবের আমি ক্লিপটা শুনছিলাম, ফিরহাদ সাহেব বলছে ওখানে মসজিদ না করে অন্য অন্য কিছু করতে পারে। ফিরহাদ সাহেব, কাজ তো আপনার করা দরকার আপনার সরকারের। কেন মুর্শিদাবাদে এখন একটা ফুল ফ্লেজেড ইউনিভার্সিটি হলো না? দশ লক্ষ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটি হয়। ফিরহাদ সাহেব কানে ঢুকছে আপনার? ওখানে প্রায় এক কোটি মানুষ আছে, দশটা ইউনিভার্সিটি হওয়া দরকার। আপনারা কি করেছেন? ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী কে এন কলেজটার ঐতিহ্যকে ধ্বংস করে একটা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি করে দিচ্ছে। আরে হসপিটাল করার দায়িত্ব তো আপনাদের ফিরহাদ সাহেব, আপনার নেত্রী মমতা ব্যানার্জির দায়িত্ব, আপনারা ক্ষমতায় আছেন, আপনি অন্যজনকে হসপিটাল করার নিদান দিচ্ছেন, লজ্জা লাগে না? আপনাদেরকে মানুষ প্রশ্ন করছেন এখনো না, বিজেপির ভয় দেখিয়ে আটকে রাখতে চাইছেন, বিজেপির ভয় দেখিয়ে বেশি দিন আটকে রাখতে পারবেন না। আমি আপনাদের বলে যাই, আপনাদের মিডিয়ার যারা মাধ্যমে আমি বন্ধু যারা শুনছেন, আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে, আজ থেকে চোদ্দ বছর আগে তেইশে জানুয়ারি ভাবতায় একটা কলেজের জন্য শিলান্যাস করেছিল তৎকালীন বামেদের আমলে। সেই কলেজ এখনো হলো না কেন? কেউ কথা বলছে না তো? সম্ভবত ইসমাইল হাজি সাহেব পনেরো বিঘা জমি দান করেছিল, তার নামটা আমি বলছি। সেইখানে এখনো কলেজ হলো না, কোনো কথা নেই।